দারুণ হয়েছে।
ওগুলো সব আম ভর্তা খাচ্ছে। আর নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে আমি এখানে আম নিয়ে এসেছি, গাছের আম। এই আম দিয়ে আমি ভর্তা বানাবো, খুব সুন্দর একটা রেসিপি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আসুন। আর এ আমাদের বাড়ির পাশে, এও ভর্তা আমার সঙ্গে খাবো বলে এসেছে। আপনারা ভিডিওটা দেখুন। এই আমগুলো আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, যে আমের ভর্তা বানাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি এইভাবে আমগুলো যেতে করে ছাড়িয়ে নেবো, ছুরি করে কেটে নিচ্ছি। আমগুলো খুব মিষ্টি, একটু আধটু খোলা থাকলেও দারুণ লাগে খেতে, খোলাগুলোও মিষ্টি। এইভাবে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়া হয়ে ছাড়ানো হয়ে গেল। এবার এই দুটো ছাড়িয়ে নেবো। আর এই এইতে গেটারে এটা গেট করে নেবো। এই গেট করে নিচ্ছে, এটা এরকম খস খস এইভাবে এটা গেট করে নিচ্ছে। আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। গাছের তলায় পুকুর পাড়ে বসে বসে আম ভর্তা মাখবো। আর সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর একটা বাতাস বইছে, আর যা লাগবে না খেতে আম ভর্তা। নিচ্ছি, একটা ছাড়ানো হয়ে গেছে, এটাও ছাড়িয়ে নিচ্ছি। কোকিলের কি সুন্দর ডাক গাছেতে, গাছেতে কোকিল বসে আছে, খুব সুন্দর ডাকছে। আমি এটা ছাড়িয়ে নিই। আমি লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছি, মাখলে খেতে খুব ভালো হয়। তুলে নিচ্ছি, এগুলো মাখিয়ে নেবো, আম ভর্তা করে নেবো। আর টক টক ঝাল ঝাল নুন নুন বেশ ভালো লাগে খেতে, একদম গাছের টাটকা আম। আর এখানে বাচ্চা বুনিগুলো সব এসে ভর্তা মাখবো বলে গাছ, আর এখানে আমি মাখবো।
বসে বসে আমরা সব আম।
আমি এখানে দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে খেতে খুব ভালো লাগে, একটা সুন্দর গন্ধ আসে। একটু হালকা করে হলুদ দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে। একটু চিনি দিয়ে দিচ্ছি,
চিনি খুব পারে না।
আর এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি,
আমি নৌকা খাওয়াচ্ছি।
আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা একটা আলাদা গন্ধ আছে, খেতে খুব সুন্দর লাগে, একটা খুব সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ বেরোয়।
দারুণ। বন্ধ।
এই লঙ্কাগুলো পুড়িয়ে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, ঝাল হবে, দুটো তিনটে দিচ্ছি,
একটা দাও,
একটা দেবো।
একটা দেবো।
বুনিটা বলছে একটা দাও লঙ্কা, ও ঝাল লাগবে বলে। যা সুন্দর একটা গন্ধ আসছে না, এইভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে।
দারুণ।
এই গ্রীষ্মকালে গাছের তলায় বসে বসে যা সুন্দর লাগ লাগবে না খেতে। আম ভর্তা খাবো কলা পাতাতে, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেয়ে দেখি, দারুণ।
দারুণ হয়েছে,
আপনারা করে খাবেন, এইভাবে মেখে খান, এইভাবে মেখে খাবেন গরমকালের দিনে, দারুণ লাগবে খেতে।
দারুণ হয়েছে আম ভর্তা।
আর একটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
হয়েছে।
লাইভে।
কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে।